প্রতিবেদন রচনা থাকে একটা, সেটা কি এসেছিল?
ওটা তো খেয়াল করিনি, যেটা সামনে পেয়েছি সেটা লিখে দিয়েছি।
সেরকম ছিল না, জীবনে প্রথম তো কোনো অসুবিধা মানে প্রথম চিল, কোনো পরীক্ষায় অত ভয় পেলেই হবে, চিল করতে হবে।
রচনা
মানে কেউ শিওর হতে পারছি না যে হবে কি হবে না।
মাধ্যমিক 2025-এর প্রথম পরীক্ষা ছিল, আর বাংলা পরীক্ষা অলরেডি শেষের পথে। আর আমরাও চলে এসেছি সরাসরি পরীক্ষার সেন্টারে। তোমরা দেখতে পাচ্ছ পেছনে পরীক্ষা সেন্টার রয়েছে। তো আমরা দেখে নেব যে আজকে বাংলা পরীক্ষা ছেলেমেয়েদের কেমন হলো এবং কতটা তারা কমন পেলো। তো চলো তাড়াতাড়ি করে দেখি যে পরীক্ষা কেমন হলো সবার আজকে। কে পরীক্ষা দিচ্ছে? কোনো পরীক্ষার্থী নাকি বাচ্চারা রয়েছে? তো ওরা তো পরীক্ষা দিচ্ছে, ওদের তো একটা টেনশন হচ্ছে। তা আপনারা বাইরে থেকে আপনাদের কেমন টেনশন হচ্ছে?
ভীষণ টেনশন হচ্ছে।
মানে আমরা সবাই ভাবি যে যারা পরীক্ষা দেয় শুধু কিন্তু তাদের টেনশন, বাট মা বাবারাও যে বাইরে থেকে একটা টেনশন করে সেটাও কিন্তু মানে আপনাদের সাথে কথা বলে এটা বুঝলাম। তো আজকে বাংলা পরীক্ষা ছেলে মেয়েদের প্রিপারেশন কেমন ছিল? মোটামুটি
মোটামুটি ভালোই।
বেরোলে বোঝা যাবে যে কেমন। ভাই পরীক্ষা কেমন হলো? রচনা কি এসেছিল?
হ্যাঁ, বংশ সংরক্ষণ এসেছিল, বিজ্ঞানের একটা রচনা।
কমন পেয়েছিলে?
হ্যাঁ, কমন পেয়েছিলাম।
তাহলে কত হবে?
খেলাধুলার প্রয়োজনীয়তা এসেছিল।
কত
এক্সপেক্টেড যা করছি 86 থেকে 90।
আর জীবনে প্রথম বোর্ডের পরীক্ষা দিতে আসলে কেমন ভয়টাই লাগছিল কেমন?
না, ভয় খুব একটা টেনশন করছিলাম না, কারণ প্রিপারেশন ভালো হয়েছিল।
বাহ, ঠিক আছে। পরীক্ষা কেমন হলো তোমাদের? রচনা কমন পেয়েছিলে?
হ্যাঁ, খেলাধুলা নিয়েই এসেছে।
রচনা কি এসছে? আর প্রতিবেদন রচনা থাকে একটা, সেটা কি এসেছিল?
ওটা তো খেয়াল করিনি, যেটা সামনে পেয়েছি সেটা লিখে দিয়েছি।
এমনি মোটামুটি ঠিকই আছে। ভয়টাই লাগছিল নাকি?
না।
কান টান গরম হয়ে যাচ্ছিল?
না তো।
তাহলে মোটামুটি একদম ভালো যাবে রেজাল্ট, তাই তো? পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা খুব ভালোই হয়েছে আশা করি।
তো মোটামুটি প্রথম পরীক্ষা তো দিতে আসলে বাংলা পরীক্ষা একটু ভয় ভয় ছিল নাকি একটু?
মানে সেরকম ছিল না, জীবনে প্রথম তো কোনো অসুবিধা হয়।
রচনা কি এসেছিল?
রচনা ভালোই এসেছিল বাংলা।
বাহ, আর কত পাবে বলে মনে হচ্ছে?
আশা করি যা আর কি আমি আর কি মানে যতটা চেয়েছিলাম আমি পাবো, আশা করি অতটাই পাবো।
কত কত আশা করেছিলে তুমি?
আশা করেছিলাম তো মিনিমাম 60 হলেই আমার হবে, আর বেশি দরকার নেই।
60, তাই তো? তা কালকে কি পরীক্ষা আছে নাকি?
কালকে ইংলিশ আছে।
ইংলিশ কি একটু ভয় ভয় আছে নাকি?
না, ইংলিশ ভয় নেই।
ওকে ওকে, ঠিক আছে।
জীবনে প্রথম চিল, কোনো পরীক্ষায় অত ভয় পেলেই হবে, চিল করতে হবে।
Very good, very good. আর যারা আরো তোমার মতো পরীক্ষা দিচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
তারাও আর কি ভালো, আমার থেকে আশা করি আমার থেকে তারা আরো বেশি ভালো দিয়েছে, কিন্তু ওরা যতটা চিল করবে ওদের থেকে চিল আমি বেশি করবো।
বাহ, রচনা কমন পেয়েছিলে?
রচনা না
রচনা কমন আসেনি? কি রচনা কি কি এসছে কি
এসছে, রচনা এসছে বাংলা,
মনে নেই তো? মানে ভয় ছিল নাকি আজকে ফার্স্ট পরীক্ষা বলে?
তো এটা ছিল।
কোন স্কুলে পড়ো তুমি?
জলেশ্বর হাই স্কুল।
তা প্রথম পরীক্ষা একটু ভয় ভয় লাগছিল, তারপর প্রশ্ন যখন পেলে তখন কি মনে হলো?
মনে হলো সহজ আছে।
মোটামুটি ভালো হয়েছে। তো কত উঠবে বলে মনে হয়?
সেটা এখন বলতে পারছি না।
এখন বলা যাচ্ছে না। কালকে কি পরীক্ষা আছে?
কালকে ইংলিশ।
ইংলিশ। ইংলিশ কি মোটামুটি ভালো হবে নাকি?
হ্যাঁ।
সেটা প্রশ্ন পাওয়ার পরে বোঝা যাবে নাকি? ওকে ওকে।
হ্যাঁ।
কেমন হলো তোমাদের?
ভালো।
রচনা কেমন ছিল?
হ্যাঁ, ছিল দু একটা।
প্রথম পরীক্ষা বোর্ডের দিতে আসলে একটু কান টান গরম হয়ে যাচ্ছিল নাকি?
না না, কেন হবে?
ভয়টাই লাগছিল?
না না।
কালকে ইংলিশ নিয়ে কি টেনশন আছে নাকি কোনো?
না না, ইংলিশ নিয়ে কিসের টেনশন?
কোনো টেনশন নেই। তা মোটামুটি কত উঠবে বলে মনে হচ্ছে একটা? এখন তো বলা সম্ভব না, তাও একটা আইডিয়া।
আইডিয়া কি করে বলি, এখন লিখেছি তো সব।
লুজ কতগুলো লেগেছে আজকে?
আজকে দুটো লেগেছে, বেশি লাগেনি।
দুটো লেগেছে। তোমার কেমন হলো?
ভালো হয়েছে।
তো প্রতিবেদন কি এসেছিল আজকে?
প্রতিবেদন এসেছিল জল একটা, মানে জলটা ধরে রাখতে হবে এরকম দিয়ে একটা মানে প্রতিবেদন এসেছিল।
আর মানে বাংলায় অনেকে বলে যে নাকি কমন টমন পাওয়া যায় না, তো মোটামুটি তুমি কেমন কমন পেয়েছো আজকে?
কমন ছিল,
মোটামুটি কমন পেয়েছো। তাই এখনো পর্যন্ত তো তোমাদের একটা পরীক্ষা হলো, এখনো কটা বাকি? ছটা বাকি। এখনো পর্যন্ত টেনশন কোনটা নিয়ে আছে, মানে কোন সাবজেক্টটা নিয়ে টেনশন আছে?
তেমন টেনশন নেই কোনো সাবজেক্ট।
কোনটা নিয়ে টেনশন?
ভৌত বিজ্ঞান।
তো রচনা কি কমন টমন পেয়েছিলে নাকি?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, বাংলা নিয়ে সবার একটা ধারণা আছে যে বাংলায় নাকি 100 আউট অফ 100 পাওয়া যায় না, এই বিষয়ে তোমার মন্তব্য?
হ্যাঁ, পাওয়া যায়, প্রশ্ন সহজই থাকে।
আজকে কি প্রশ্ন সহজ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় তোমার বাড়ি? কোথায়?
গোবরডাঙ্গা।
গোবরডাঙ্গা। তোমার স্কুলের নাম?
Ishapur high school.
Ishapur high school থেকে এসেছিলে তুমি। তো মোটামুটি যা পরীক্ষা দিলে তাতে কত পাবে বলে আশা করছো?
80-85।
85 আউট অফ কত? 90, তাই তো? বাহ বাহ বাহ, ভেরি গুড। তো কালকে ইংলিশ নিয়ে কোনো টেনশন আছে নাকি?
না।
কোনো ইংলিশ নিয়ে টেনশন নেই, তার মানে ইংলিশ একদম ওকে আছে সবার, তাই তো? 7টা সাবজেক্ট, তার মধ্যে তোমার কোনটা মনে হচ্ছে সবচেয়ে কঠিন?
ম্যাথামেটিক্সটা একটু কঠিন হতে পারে।
ম্যাথামেটিক্স কঠিন। তোমার?
ম্যাথামেটিক্স আর ফিজিক্যাল সায়েন্স।
ম্যাথামেটিক্স আর ফিজিক্যাল সায়েন্স। ঠিক আছে, ভালো হবে সবার পরীক্ষা, ভালো করে দাও পরীক্ষা। কি ভালো হয়েছে নাকি যে আইসক্রিম খাওয়াচ্ছে বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছি প্রায় সবই।
কত কত অ্যান্সার করেছো? তো মোটামুটি রচনা, প্রতিবেদন এগুলো কি কমন এসেছিল?
হ্যাঁ, একদমই কমন এসেছে।
কোনো প্রশ্ন দেখে মনে হয়নি তো যে কঠিন হয়েছে?
না না না, সহজে এসেছে।
কালকে ইংলিশ নিয়ে কোনো চিন্তা আছে নাকি?
না না, ইংলিশ ফাটাফাটি।
ফাটাফাটি হবে। ওকে ওকে, ঠিক আছে।
নিতে পারি? ইন্টারভিউ নিতে পারি? তোমাদের মাধ্যমিকের প্রথম পরীক্ষা ছিল, তা বাংলা পরীক্ষা কেমন হলো?
বীভৎস ভালো, একদম ফাটাফাটি।
মানে যা প্রিপারেশন নিয়ে এসেছিলে তার মধ্যে কতটা কমন পেয়েছো?
সবটাই কমন।
মানে কত পাবে বলে তুমি আশা করছো?
80-85।
80-85। তা কালকে কি পরীক্ষা? ইংলিশ। তা ইংলিশের জন্য কিরকম প্রিপারেশন নিয়েছো?
ইংলিশ অতটা প্রিপারেশন নেওয়া নেই, কিন্তু যা আছে যথেষ্ট।
তো ধন্যবাদ। তো কালকের পরীক্ষা তোমার ভালো হোক, এটাই আমরা চাইবো। ঠিক আছে। তো আজকে তোমাদের প্রথম পরীক্ষা ছিল বোর্ড এক্সামে, আজকে প্রথম পরীক্ষা দিয়ে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন? তোমার থেকে
খুব ভালো, কিন্তু লিখতে কিছু পারলাম না, এটাই।
তা তুমি এই যে লিখতে পারোনি, তা কোয়েশ্চেন কি খুব কঠিন ছিল? অনেকেই বলছিল।
সহজই ছিল, কিন্তু আমি পড়াশোনা করিনি তাই হয়নি।
তা কোয়েশ্চেনের মধ্যে তোমার সংলাপ, প্রতিবেদন আর রচনা কি কমন পেয়েছো?
হ্যাঁ, কমন বলতে ওই আকাশ থেকে পড়া আর মাটি থেকে খুঁড়ে বেরোনো এরকম টাইপের কমন পেয়েছি। তো দু একটা কমন এসছে, যেমন আলু হয় গাছে মানে মাটির নিচে, ওরকম খুঁড়ে বের করতে হয়, ওরকম টাইপেরই কোয়েশ্চেন এসেছিলো। একটু কঠিন, কিন্তু খুঁড়ে বের করতে হয়েছে, মানে মাথায় খাটিয়ে লিখতে হয়েছে।
তুমি কত পাবে বলে তুমি আশা করছো?
হ্যাঁ, ওই পাশের নাম্বারটা উঠে যাবে, মোটামুটি পাশের নাম্বারটা উঠে যাবে। আপাতত দেখি কতটা হয়, ওই 40-45 এরকম উঠবে।
তা আগামীকাল তো তোমার ইংলিশ পরীক্ষা, তো ইংলিশ পরীক্ষার জন্য প্রিপারেশন কেমন?
প্রিপারেশন মোটামুটি আমি ইংলিশে যতদূর যা আছি, মানে না পড়লেও হয়ে যাবে, আমরা তো ব্যাক বেঞ্চের মানুষ, আমরা না পড়লেও হয়ে যাবে।
তো তোমার থেকে একটু জেনে নিই যে তোমার পরীক্ষা কেমন হয়।
পরীক্ষা তো খুব ভালো হয়েছে, কিন্তু পাস করবো না বলবো।
পাস করবে না এই বলছো যে পরীক্ষা ভালো হয়েছে, যে পরীক্ষা ভালো হয়েছে পাস করবো না, এটার কারণ
মানে কেউ শিওর হতে পারছি না যে হবে কি হবে না।
পরীক্ষা মানে একটা ম্যাডাম এসেছিল, ম্যাডামের দিকে তাকায় তার দিন কেটে গেল।
ম্যাডামের দিকে দিয়ে মানে তাকিয়ে দিনটা কেটে গেল, তো পরীক্ষা তুমি দেবা কি করে আগামীগুলো?
হ্যাঁ, পরের দিনটা দেবো, বাড়ি গিয়ে একটু গেম টেম খেলে বই টই বসে আবার যা হবে হবে।
তো তোমাদের প্রথম পরীক্ষা ছিল বাংলা, তো এই বোর্ডের প্রথম পরীক্ষা দিয়ে তোমার এক্সপিরিয়েন্স কেমন ছিল?
খুব ভালো পরীক্ষা হয়েছে, কিন্তু ব্যাকরণটা একটু একটু টাফ ছিল, আর সব খুব সোজা ছিল, কমনই ছিল।
রচনা, সংলাপ এগুলো কি কমন পেয়েছো?
আর এগুলো সবই কমন ছিল, রচনা, সংলাপ আর হচ্ছে বঙ্গানুবাদ তো একেবারে কমনই ছিল, মানে টেস্ট পেপারে যা করেছি তাই পেয়েছি।
তা তুমি কত পাবে বলে আশা করছো?
আমি তো হচ্ছে 95 আশা করছি।
তা তোমার আগামীকাল কি পরীক্ষা আছে?
তো ইংলিশ
ইংলিশের জন্য কিরকম প্রিপারেশন নিয়েছো তুমি?
ভালো প্রিপারেশন হয়েছে আমার,
তা পরীক্ষার হলের কাজ কিরকম ছিল?
ভালোই ছিল, স্যাররা মানে কাজ করাইছিল।
মানে পড়া ছিল কি? তো আশা করি তোমার দ্বিতীয় পরীক্ষা খুবই ভালো হবে। তো আশা করি আমরা নিতে পারি।
উপরে উঠা যাবে না। কিসের ইন্টারভিউ?
পরীক্ষা কেমন হবে সেই বিষয়ে?
পরীক্ষা খুব ভালো হয়েছে।
তা তোমাদের আজকে প্রথম বাংলা বোর্ডের প্রথম পরীক্ষা ছিল, তা প্রথম বোর্ডের পরীক্ষা তোমার কেমন ছিল?
আমার মানে ভাবছিলাম তো মানে সেরকম কিছু পারবো না, কিন্তু হলে বসে যাই লিখেছি অনেক।
রচনা, প্রতিবেদন, সংলাপ এগুলো কি সব কমন পেয়েছো?
হ্যাঁ, প্রতিবেদন পেয়েছি, কিন্তু রচনাটা সময়ের জন্য আমি লিখতে পারি।
তা কত পাবে বলে তুমি আশা করছো?
কত এবার স্কুল থেকে যা দেবে আর তাই নিয়ে হয়তো কমসে কম 50।
তা আগামীকাল কি পরীক্ষা?
আগামীকাল ইংলিশ।
তা ইংলিশ পরীক্ষার প্রিপারেশন কেমন?
ভালো, খুব ভালো।
তা আশা করি তোমার আগামীকাল পরীক্ষা ভালো হবে। তো বাংলা পরীক্ষা ছিল, তা বোর্ডের প্রথম এক্সাম দিয়ে কেমন লাগলো তোমার?
খুব ভালো, কারণ এক্সামটা খুবই ভালো হয়েছে। আজকে আমার বাংলা এক্সাম ছিল তো তার কারণে।
তা প্রিপারেশনের মধ্যে যা পড়েছিলে তা সব পেয়েছো?
হ্যাঁ, এসছে, কমন তো এসছে, তাছাড়া আনকমন আমি দু একটা পেয়েছি, কারণ বইটা আমার ক্লিয়ার সেইভাবে দেওয়া ছিল না।
তা প্রতিবেদন আর রচনা কমন পেয়েছিলে?
হ্যাঁ, পেয়েছিলাম।
তা কত পাবে বলে তুমি আশা করছো?
আমি বাংলা থেকে আশা করছি
বলতে পারো, অসুবিধা নেই।
50।